প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কেননা আমাদের চ্যানেল থেকে নিত্য নতুন সুন্দর সুন্দর বিজনেস আইডিয়া এবং সত্যের কিছু সুখবর আপনারা পাবেন ইনশাল্লাহ প্রতিনিয়ত। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন ইনশাল্লাহ। আজকের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করার জন্য আপনাদের সামনে এসেছি সেটা হচ্ছে আইনের শাসন। আমাদের বাংলাদেশে যে আইনের শাসন ব্যবস্থা, আমি আমি জানি না এই আইন তৈরি করছে কারা। যারা আইন তৈরি করছে তাদেরকে আমি সালাম জানাই, কিন্তু খুব দুঃখ লাগে যে এখানে একটি কথা, আপনার আদালতে গেলেও দেখবেন যে একজন দাড়ি নিয়ে বসে আছে, চোখটা বাঁধা। আচ্ছা আপনি বলেন তো এটার সংকেত কি দিল? সংকেত দিল যে সবাই আইনের কাছে সমান। আইন নিজে যদি অন্ধ হয় তো ও সমান আর অসমান ও দেখে কেমনে? আপনি একটা জিনিস খেয়াল করেন, মানে যুক্তি, এখন যুক্তিটা হচ্ছে কি যে কিছু লোকের, কিছু অ্যাডভোকেটের কাছ থেকে আমি শুনেছি তারা যুক্তি দেয় এরকম, আইন অন্ধ, আইন আপন পর চিনে না। আচ্ছা কথাটা উনি এভাবে বলল। এখন আমি যদি এভাবে বলি যে আইন অন্ধ, আইন সত্য এবং মিথ্যা কিছুই চিনে না, একটা বোকা, একটা ছাগল, পাগল, তাইলে তাইলে কি দাঁড়াচ্ছে? আসলে আইন কথা বলতে পারে? আইনের নিজস্ব কোনো ইয়ে আছে, কোনো দৃশ্যমান আছে? একটা জজ সাহেব বসতেছে, উনিও মানুষ, যার ভেতরে লোভ আছে, হিংসা আছে, ক্রোধ আছে। একজন অ্যাডভোকেট, উনিও মানুষ, হিংসা, লোভ, ক্রোধ আছে। কাঠগড়ায় যিনি বসা তিনিও লোভ, হিংসা মানুষ। তাহলে মানুষই মানুষের বিচার করতেছে, তাহলে মানুষ সকলেরই তো চোখ আছে, অন্ধ না। তাহলে আইন কিভাবে অন্ধ হইল? আমার প্রশ্ন হচ্ছে আইন কিভাবে অন্ধ হইল? প্রিয় দর্শক, আমার কথায় যারা আপনারা একমত হবেন কমেন্টস করে জানাবেন। আইন কখনো অন্ধ হয় না। আইনের চোখ হচ্ছে চোদ্দটা অথবা হাজার হাজারটা। সে বুঝে কে সত্য কথা বলছে, কে মিথ্যা বলছে, সে জাজমেন্ট করতে পারে, সে তদন্ত করে প্রমাণ সহ বের করতে পারে। এটার নাম আইন। আইন যদি অন্ধ হইতো তাহলে এটা করতে পারতো না। তাহলে এটা ভুল। এই আমি মাসুদ বললাম এটা ভুল। আপনারাও নিজের নিজের মাথা দিয়ে চিন্তা করে দেখেন, এই যে চোখ বেঁধে রাখছে এটা ভুল, এই চোখ খুলে দেওয়া হোক, এটা খুলে দেওয়া হোক। আইনের চোখ আছে, আইন দেখে, ভেবে চিনতে ঠান্ডা মাথায় সূক্ষ্মভাবে বিচার করে। এটাই বাস্তবতা এবং এটাই হওয়া উচিত। আমাদের দেশের একটি আইন বিষয় আপনাদেরকে বলি, মানে আমার যদি মনে হয় আপনার আপনাকে আমি জেল খাটাবো, তো আমি কোনো একটা ঘটনা দিয়ে কেস করে দিলাম, থানা থেকে পুলিশ আসছে, আপনাকে গ্রেপ্তার করে নিয়ে চলে গেছে।
অথবা আপনার কাছে নোটিশ গেছে, আপনার নামে কেস হয়ে গেছে, ওয়ারেন্ট চলে আসছে, এখন আপনি যাবেন জামিন নিতে, আপনাকে জামিন দেওয়া হবে না। কেন জামিন দেওয়া হবে না? আপনি আসামি। আচ্ছা, যে লোকটা ওই মানুষটাকে আসামি বানাইলো, আসামি মানে মানে বিষয়টা দেখেন, আপনি চিন্তা করে দেখেন আইনকে কিভাবে অন্ধ বানানো হয়েছে। আমি যদি পরামানিকের কাছে আগে বিচার নিয়ে যাই, আমাদের দেশে মানে আমাদের এলাকায় একটা পরামানিক ছিল, ওর কাছে যে আগে বিচার নিয়ে যাবে সে নির্দোষ, আর যে পরে যাবে সে দোষী। তার একটাই সলিউশন ছিল এরকম, সে কিন্তু অশিক্ষিত, মূর্খ বলবো না, অশিক্ষিত, অনেক পুরনো মানুষ ছিল। সে তার একটি কথাই ছিল এরকম, তুই যদি নির্দোষ হইতি তো তুই আমার কাছে আগে আইলি না কে, বিচার চাইলি না কে? এই তো করিমে আমার কাছে আইছে, তার মানে করিম নির্দোষ। আর এইদিকে আবুল মিয়া আসে নাই, আবুল দোষী, আবুলের পানিশমেন্ট আছে। আমাদের বর্তমানে ডিজিটাল যুগে, আধুনিক যুগে, মোটা মোটা বইয়ের যুগে, জ্ঞানী গুণের যুগে মানে আর ভাষা নাই। ওই রকম অশিক্ষিত, জীবনে স্কুল কোন কোন দিকে সেটা চিনে নাই, সেই ব্যক্তির মতোই চিন্তা। আবুল যদি আগে কেস করে, তাহলে মানে করিম যদি আগে কেস করে, আবুল রে জেলে ঢুকাবেই, জামিন দিবে না। তাহলে ওই ব্যক্তির মতো তো হয়ে গেল বর্তমান আইন। কিন্তু বর্তমান আইনটা কি হওয়া উচিত ছিল, এটাকে সংস্কার করা দরকার। প্রিয় দর্শক, সোচ্চার হয়ে ওঠেন, এই কথাগুলো আপনি শেয়ার করে দেন, পোস্ট করে দেন। আমার কথাগুলো কেটে কেটে আপনারা আপনাদের মতো করে পোস্ট করে দেন, জেনে যাক সারা বিশ্ববাসী। আমাদের আইন সংস্কার করা দরকার। করিম সাহেব আবুলের নামে যখন কেস করবে, তখন এই আইন আবুলকে কোনো কথা না শুনে গ্রেপ্তার করে জেলখানায় ঢুকাবে না। যতক্ষণ পর্যন্ত প্রমাণ না হচ্ছে আবুল সাহেব দোষী, ততক্ষণ পর্যন্ত আবুল সাহেবকে আটকানোর কোনো কোনো ধরনের অধিকার নেই। এটা হিউম্যান রাইটের মধ্যে পড়ে না, কারো অধিকার নেই। সে তো প্রমাণই হয়নি সে দোষী না নির্দোষ, তাহলে তাকে কেন জামিন দেওয়া হবে না? দেখেন, এই আধুনিক যুগে এসেও বোকার মতো, বুঝছেন এবার কেন আইনের চোখ বাঁধা? আইনের চোখ কিন্তু আবার খুলে যায় যদি টাকার গন্ধ পায়। আহারে আইন, আমার দেশের আইন, কথায় কথায় ফাইন, মোটর সাইকেল চালাইলেও ফাইন, না চালাইলেও ফাইন। মানে আপনি পুলিশ সাহেব দাঁড় করাইছে, লাইসেন্স আছে, আছে, ওই সর্বনাশ, এর তো আটকাইতে হবো। মানে প্রথমে হচ্ছে হেলমেট আছে, এ তো দেখা যায় আছে, লাইসেন্স বের কর আছে, ট্যাক্স টোকেন বের কর আছে, হ্যাঁ তোর লাস্ট কি ধরবে, তোর পায়ে জুতা নাই।
তোর তোর এবার বলতেছে কি জানেন, মানে কলম কিন্তু লেখে নাই, হ্যাঁ লেখে নাই, ভয় দেখাইতেছে, এই তোর কিন্তু ইয়ে হবে, নগদ জরিমানা হবে এক হাজার টাকা। আইন ওখানে দেখেন কি সুন্দর চোখ দেওয়া দেখতে পাইতেছে, টাকার গন্ধ শুনতে পারতেছে, টাকা গুনে নিতেছে, আইন কিন্তু দেখে। তাহলে এই আইনের সংস্কার কোথায় চাচ্ছি আমরা? যে কখনো একজন মানুষ নির্দোষ প্রমাণ না হওয়া পর্যন্ত কারাগারে বন্দী করার এই আইনটাই বেআইন, এটা বাদ দেওয়া হোক, এটা সংস্কার করা হোক। হ্যাঁ, সে তাকে জামিনে রাখেন, সে জামিন চাবে, জামিন দিয়ে দেন। এইবার বিচার কার্যক্রম শুরু হলো, দুইজনাই আদালতে আসবে, দুজনের উকিল কথা বলতেছে, এবার প্রমাণাদি নিয়ে করতে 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 জেলে ঢুকানো যাবে না ফাঁসির আসামি হলেও, মানে মার্ডারের আসামি হলেও, কারণ প্রমাণ নাই। হ্যাঁ, যদি প্রমাণ থাকে হাতে নাতে ধরা হয় তাহলে আপনি জেলে ঢুকান। যাকে আপনি হাতে নাতে ধরেন নাই, ঘটনাস্থলে আপনি ছিলেন না, প্রত্যক্ষ দোষী নাই, কিচ্ছু নাই, তাকেও ঢুকাইতেছেন, আবার যে নির্দোষী তাকেও ঢুকাইতেছেন। দোষী যেটা একেবারে ইনস্ট্যান্ট স্পটে আমি দেখলাম যে এই ব্যক্তি দোষী, তাকে আপনি চোদ্দ শিখে ঢুকান, না হলে আপনি আঠাশ শিখে ঢুকান, বত্রিশ শিখ, মানে যত শিখ আছে ঢুকান আপনি, সমস্যা নেই। কিন্তু যে ব্যক্তি প্রমাণ হলো না তাকে আপনি একটা শিখের মধ্যেও ঢুকাইতে পারেন না, এক ঘন্টার জন্য আপনি আটকাইতে পারেন না। এটা যদি আইন করা থাকে তো এই আইন আইনই না, এই আইন বাদ দেওয়া হোক। যে আইন তৈরি করছে আমি তার সাথে কথা বলতে পারলে আমার কলিজাটা ঠান্ডা হতো ভাই। প্রিয় দর্শক, এর জন্য এই যে আমি যে পয়েন্টটা নিয়ে কথা বললাম, এই পয়েন্টটা কার কেমন লাগছে, কতটুকু ভালো লাগছে সবাই কমেন্টস করে জানাবেন। আমার এই কথাগুলো বলা রাইট হচ্ছে কিনা সেটাও জানাবেন, ভুল হচ্ছে কিনা সেটাও জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।